তিলককে ধরতে কথার নতুন উদ্যোগ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অনুষ্ঠানের সবাই যখন সাধুর খোঁজ করে তখনই তিলক সেখানে সাধু বেশে উপস্থিত হয় আর নাটক করতে থাকে। অন্যদিকে কথার কোনোভাবেই তিলকের ওপর থেকে সন্দেহ দূর হয় না। অঙ্কিত তখন এসে জানায় নতুন টনিক বাজারে বিক্রির জন্য সার্টিফিকেট পেয়ে গেছে। তিলক পালিয়ে যাওয়ার জন্য বলে, আমার এখন ধ্যান করার সময়, তোমাদের এখন আমি এমন ম্যাজিক দেখাবো দেখবে সারা ঘর ধোঁয়ায় ভরে যাবে। তারপর সত্যি সত্যি ধোঁয়ায় সারা ঘর ভরে যায়। আর এই সুযোগেই তিলক টাকা চুরি করতে চলে যায়। অনুষ্ঠানের সবাই নাচে গানে ব্যস্ত থাকে। এই অনুষ্ঠান দেখে অগ্নিকথাকে বলে যে, আমি জানি না 60 বছর অবধি আমরা একসাথে থাকতে পারবো কিনা, তবে এমনভাবে বাঁচবো মনে হবে আমরা 100 বছর বেঁচেছি। অপরদিকে তিলককে চিত্রা বলে দেয় কিভাবে টাকা চুরি করবে। প্রত্যয়ের কাছে খবর আসে প্রান্তিক জেল থেকে ছাড়া পেয়েছে। তিলক যখন টাকা চুরি করে নিয়ে বেরিয়ে যায় তখনই কথা দেখে ফেলে আর ভাবে সাধু বাবা তো সে কখন বেরিয়ে গিয়েছিল, তাহলে এখন আবার কোথায় যাচ্ছে, ব্যাপারটা কি আমার জানতেই হবে। কথার মনে পড়ে ওপরে তো অনেকগুলো টাকা রাখা আছে। অগ্নিকে নিয়ে আসে টাকা খুঁজ, কিন্তু দেখতে পায় কেউ আলমারি ভেঙে টাকাগুলো নিয়ে চলে গেছে। অগ্নি এসব দেখে বলে, ঘুরালের মানুষ নেয়নি তো? দাদু অগ্নির ওপর রাগারাগি করে বলে, তুমি তো আমাকে আধুনিক হতে বলো, আর নিজেই এত বড় বোকামি কিভাবে করলে, এতগুলো টাকা ঘরে রাখার কি প্রয়োজন ছিল? তখন অগ্নি বলে, আমিও তো বলতে পারি এতগুলো লোক বাড়িতে ঢোকানোর কোনো দরকার ছিল না। কথা ভালো করে খুঁজে সাধুর কলসি পাওয়া যায় আর কথা বুঝতে পারে সাধুই টাকাটা চুরি করেছে। আর আমার মনে হচ্ছে ওই সাধু বেশে ছিল তিলক। হসপিটালে ফোন করে জানতে হবে তিলক হসপিটালে আছে কিনা। তখন সেখানে ফোন করলে জানতে পারে কিছু সময়ের জন্য তিলক কোথায় যেন চলে গিয়েছিল। কথা পুরোপুরি শিওর হয়ে যায় যে সেটা তিলকই ছিল। তাই তিলককে ধরতে নতুন করে প্ল্যান সাজায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন তিলককে হাতে নাতে ধরে টাকা উদ্ধার করে তিলককে যেন পুলিশে দেয়? কথা কমেন্টে জানাও।